বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন এবং আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চান, তাহলে আজকের কথাগুলো আপনার জন্য। বর্তমানে আমাদের দেশে শীতের মৌসুম চলছে। তো এই যে শীতের মৌসুম, শীতের সময়, এই ঋতুটা আসলে আমরা কম বেশি সকলেই খুশি হই, তাই না? আর এই শীতের মৌসুম আসলে সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারাও খুশি হতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে শীত হলো মুমিনের জন্য সেরা সময়। কেন জানেন? কারণ শীতকালে রাত লম্বা হয়, আর এটাই হলো সেই সুযোগ যখন আমরা রাতের শেষ অংশে উঠে tahajjud পড়তে পারি। আর যাদের tahajjud পড়ার অভ্যাস নেই, তারা এই লম্বা রাতে শীতের মৌসুমে তাহাজ্জুদের অভ্যাস করতে পারি। দীর্ঘ সময় পাই আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর, আল্লাহ তাআলার সামনে রোনাজারি করার, নিজের দুঃখ কষ্টগুলো আল্লাহ তাআলার সামনে বলার অনেক লম্বা সময় পাই। আজকে আমরা যখন জীবনের সমস্যায় ভেঙে পড়ি, আমাদের সামনে কত সমস্যা, কখনো টাকার সমস্যা, কখনো মানসিক স্ট্রেস, কখনো আবার সম্পর্কের টানাপোড়েন। তো এই যে এতগুলো সমস্যা, সমস্ত সমস্যার কথাগুলো কি করি আমরা সবাইকে বলে বেড়াই, কিন্তু আল্লাহ তাআলাকে আমরা বলি না। tahajjud মানে কি? tahajjud মানে হলো সমস্ত মানুষ ঘুমাচ্ছে আর আপনি আপনার রবের সামনে, আপনি আপনার মাওলার সামনে দাঁড়িয়ে বলছেন, আয় আল্লাহ, আমার আর কোনো দরজা নেই, আপনি ছাড়া আমার আর কেউ নেই। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা যারা পেয়েছে তারাই শুধুমাত্র জানে যে তাহাজ্জুদের সেজদা কতটা শান্তির। আর এই যে শীতকাল, শীতকালের রাত হলো কি বড়, এর মানে হলো অল্প কষ্টেই নেক আমল করা যায়। আবার এই যে শীতকাল, শীতকালে ফজরের নামাজও কি হয় অনেক দেরিতে হয়। তাহলে আপনি যদি পনেরো বিশ মিনিট আগে উঠেন, দুই চার রাকাত নামাজ যদি আপনি পড়তে পারেন, তাহলে এর থেকে গনিমত আর কি হতে পারে বলেন? আর আল্লাহ তাআলার এত বড় দয়া, এত লম্বা রাত পেয়ে, এত সুন্দর ঘুমানোর সুযোগ পেয়ে এই ঘুম থেকে উঠে আমরা যদি আল্লাহ তাআলার জন্য দুই চার রাকাত নামাজ না পড়তে পারি, তাহাজ্জুদে না উঠতে পারি, তাহলে এটা নেয়ামতের নাশকরি না তো কি বলেন? এর মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর নিয়ামত দিয়েছেন আর আমরা সেই নিয়ামতের শুকর আদায় করছি না।
শীতকালের আরেকটা পজিটিভ দিক হলো শীতকালে নফল রোজা রাখা কি হয় অনেক সহজ হয়। এর কারণ কি? কারণ হলো শীতকালের দিন কি ছোট, অর্থাৎ শীতকালে রোজা রাখলে দিনটা অতিবাহিত করা অনেক সহজ। এটা হলো অনেক বড় একটা বিষয়। মোহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, এই যে শীতকাল, এই শীতকালের সাথে নিজের সম্পর্ককে বদলে নিন। রাতে অন্তত চার থেকে ছয় রাকাত নামাজ পড়ুন, tahajjud পড়ুন, চেষ্টা করুন। আপনার যদি তাহাজ্জুদের অভ্যাস না থাকে তাহলে অভ্যাসটা করে ফেলুন এখনই। প্রতিদিন কিছুক্ষণ istighfar করুন। যেদিন পারবেন নফল রোজা রাখবেন। বিশেষ করে সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখা সুন্নত। তো সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। আর তাহাজ্জুদে যদি উঠতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফজরের নামাজ কোনোভাবেই কাজা করবেন না, কোনোভাবেই ছাড়বেন না। ফজরের নামাজ যেন জামাতের সাথে হয়। এটা মনে করবেন না যে ভাই আমি তো খারাপ মানুষ, আমার তো অভ্যাস নেই, আমি সেই কবে ফজরের নামাজ জামাতের সাথে পড়েছি আমার মনেও নাই, এমনটা ভাববেন না। বরং নিজের সাথে নিজে সংকল্প করুন, নিজের সাথে নিজে ওয়াদা করুন যে আজকে থেকে আপনি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আর দেখুন ভাই, শীতের দিন যাবে, সময় শেষ হয়ে যাবে, কিন্তু এই শীতের রাতে আপনার কান্না, আপনার সেজদা, আপনার তাওবা, আপনার আল্লাহ তাআলার দরবারে আপনার রোনাজারি, এগুলো চিরদিনের জন্য থেকে যাবে। কেয়ামতের দিন আপনার এই সমস্ত আমাল কাজে আসবে। তো এই শীতকে শুধুমাত্র ঠান্ডার মৌসুম, শীতের মৌসুম বানাবেন না, বরং এই মৌসুমকে আল্লাহ তাআলার দিকে ফেরার মৌসুম বানান। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে tahajjud গুজার হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।